আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। তবে আজকে লাউ না, আজকে লাউয়ের খোসা দিয়ে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে দেখেন আমি লাউয়ের খোসাগুলোকে একটু সিদ্ধ করে নিচ্ছি। এটাকে সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ করে না নিলে হবে না। সিদ্ধ করে না নিলে একটু কাঁচা কাঁচা গন্ধ লাগবে, সেই জন্য অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। তো ঢাকনা দিয়ে সিদ্ধ করতে হবে। তো আমার লাউয়ের খোসাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে দিছি এবং শুকনা মরিচ ভেজে নিচ্ছি, সেই সাথে ভেজে নিচ্ছি একটা রসুন। তো এখানে একটু মাঝারি সাইজের বড় একটা রসুন নিয়েছি, আবার তিনটা নিছি শুকনো মরিচ। এইখানে একটা লাউয়ের পুরো খোসাগুলাই আছে। তো খোসাগুলো খুব পাতলা পাতলা করে আমি কেটে নিছি। এই খোসার মধ্যে যেন একটু লাউর মাংস না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে আপনি এই খোসা ভর্তাটা খেয়ে মজা পাবেন। একবার যদি এই লাউয়ের খোসার ভর্তা এইভাবে বানিয়ে খান, সারা জীবন মনে রাখবেন আর জীবনে কোনোদিন খোসা ফেলে দিবেন না। তো এই খোসা এতটাই মজা ভর্তা, গরম ভাতের সাথে যেদিন খাবেন মনে রাখবেন আজকে আর কোনো তরকারি লাগবে না আপনার ভাত খাওয়ার জন্য। এই খোসার ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর জীবনে তো খোসা ফেলবেন না। যাই হোক, আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি শিলপাটা নিয়ে নিচ্ছি, এখন আমি বেটে নিব। তো শুকনা মরিচ নিছি, রসুন নিছি, লবণ নিছি, পেঁয়াজ কুচি নিছি, ধনে পাতা নিছি, আর যে লাউয়ের খোসাগুলা সেটাকে ভেজে নিছি। তো এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, লাউয়ের খোসাটা যে আপনি ভেজে নিছেন এটাকে কিন্তু একটু ভালো মতো ভেজে নিতে হবে, একটু শক্ত শক্ত করে ভেজে নিতে হবে। যেহেতু এটার মধ্যে পানি থাকে, লাউয়ের খোসার মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে, সেই জন্য খোসাটা ভালো মতো ভেজে নিতে হবে। তো যাই হোক, আমার খোসা ভর্তা বানানো হয়ে গেছে। দেখেন কত লোভনীয় লাগতেছে। একবার কষ্ট করে বানিয়ে খান, সারা জীবন এই খোসার ভর্তা খাবেন এবং খোসা কোনোদিন ফেলে দিবেন না। এমনকি মানুষের বাড়ি থেকে চাইয়া আইনা খোসার ভর্তা বানিয়ে খাইবেন, এত মজা হয়েছে এই ভর্তা। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।